হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিছু কেনাকাটা করতে এসেছি। তো হ্যাঁ, আমি একটা গিফট কিনবো, তার জন্য এই দোকানটায় চলে এসেছি। তো দাদার ছেলে জন্মদিন ছিল, দাদা বলতে আমার ভাসুর হয়, বড় ভাসুরের ছেলে জন্মদিন ছিল, তার জন্যই কিছু কিনবো আর কি। তো ওর জন্য কি কিনবো সেটা ভাবতে পারিনি, ভাবতে ভাবতে দেখো এই গাড়িটা দেখে ফেলেছি। তো গাড়িটা খুবই ছোট ছোট মনে হচ্ছিলো, তাই জন্য আর ওটা কিনিনি। লাস্টে দেখো এইটা দেখলাম, তো এই ঘড়িটা খুব পছন্দ হয়েছিল জানো তো, কিন্তু ওই লাইট লাভ দুটোর মধ্যে লাইট জ্বলার কথা, কিন্তু লাইট জ্বলছিল না, তার জন্য আর ওইটা কিনিনি। লাস্টে দেখো এইটা কিনেছি। এটা তো বেশ কিউট দেখতে লেগেছে আমার। মাঝখানটা একটা ফটো লাগানো যাবে আর একটা মিকি মাউসের মধ্যে ফটো ফ্রেমটা। তো তোমাদের কেমন লাগলো আর কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে মিকি মাউসটা, আর ঘড়িটাও ভালো লেগেছিলো, কিন্তু ঘড়িটা দুঃখ বিষয় নিতে পারিনি, আলো জ্বলছিল না তার জন্য। এদিকে দেখো বার্থডে বয় কেক কাটছে, ওই যে দাদা ওইটা, তো দাদা কেক কাটিয়ে দিচ্ছে আর কি ওকে। ওই দেখো সাইডে টুপি পরে আমার মেয়ে। তো মেয়েকে দেখো এখন ওর ভাই ওকে কেক খাইয়ে দেবে। তো এই যে এখন দিদিকে কেক খাওয়াচ্ছে, মানে এটা হচ্ছে বার্থডে বয়ের মা আর কি, আমার যা হয়। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ও বেল সুমন বেলটা ফাটিয়ে দে। এই দে, ভিডিও করে না। ভাবি দেখ, ভাবি।
এই যে এর নাম প্রীতম, এ হচ্ছে আর কি ফেনাগুলোকে ছিটালো সবার গায়ে। তো এই যে বন্ধুরা এখন দাদাদের ঘরে বসে রয়েছি। আমার মেয়েকে দেখো, ওই দেখো কি মারছে ওখানে। তো এই বছর বেশি একটা বড় করে করেনি, আগের বছর প্রচুর বড় করে করেছিল, অনেকটাই বড় করে করেছিল, আর এই বছর একটু ছোটোখাটোই বাড়ির লোকজন নিয়েই সব অনুষ্ঠানটা হচ্ছে। এই যে দেখো আমরা এখানে বসে বসে সবাই মিলে গল্প করছি, আর আমার মেয়েকে দেখো, আমার মেয়ের কাণ্ড এগুলো, আমার মেয়েই দেখো ভিডিওগুলোকে তুলছে। এবার দেখো খাওয়া দাওয়ার পর্ব, তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো। টাটা।